আসসালামু আলাইকুম, আমি ডক্টর এস এম সানায়েত বিন মুস্তাফিজ। আমি ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে জয়েন করছি as associate consultant departmental head of respiratory medicine department. আমি এমআরসিপি কমপ্লিট করেছি under Royal College of Physician London এবং পরবর্তীতে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের আন্ডারে post graduate diploma in respiratory medicine complete করেছি। ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে জয়েন করার আহ, আগে আমি হচ্ছে আহ, ছিলাম ইউনাইটেড হসপিটাল গুলশানে গত আট বছর কর্তব্যরত অবস্থায় ছিলাম এবং গত ছয় বছর আমি হচ্ছে সোললি রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে কাজ করেছি। আমার আহ, সবচেয়ে বড় অ্যাচিভমেন্টের মধ্যে একটা হচ্ছে আমি দুই হাজার বিশ সালে কোভিডের প্যান্ডেমিকের সময় ইউনাইটেডের কোভিড ইউনিটটা আমার হাতে শুরু করা এবং এখানকার প্রোটোকল এবং ট্রিটমেন্ট প্রোটোকল থেকে শুরু করে আহ, চার থেকে পাঁচ হাজার কোভিড পেশেন্ট ডিল করার এক্সপিরিয়েন্স আছে। অ্যালং উইথ রেসপিরেটরি বক্ষব্যাধির বিভিন্ন রোগের পাশাপাশি আমার মূল ফিল্ড অফ ইন্টারেস্ট এবং কাজের দক্ষতার মধ্যে হচ্ছে ইন্টারভেনশন পালমোনোলজি বড় একটা ফিল্ড। তার মধ্যে হচ্ছে ব্রঙ্কোস্কোপি, থোরাকোস্কোপি, লাং আলট্রাসাউন্ড, এগুলা দেশে এবং দেশের বাইরে বিভিন্ন রেকগনিশন আছে। তার মধ্যে আমার বড় একটা অ্যাচিভমেন্ট হচ্ছে আমি ইউনাইটেড হসপিটালের বেস্ট ডক্টর অ্যাওয়ার্ডেও ভূষিত হয়েছি। আমি ইনশাল্লাহ ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে প্রতি শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত অ্যাভেলেবল থাকবো। আহ, আশা করি দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।